প্রেমের ছবি আর আছে না গুরু? বলেন আছে কিনা? I I I বান যাবে গুরু। এ নবীরে ভালোবাসে তাই কই দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না ভবেতে। ভালো করে বসেন। সেই নবী বলেন, যেই নবীর সাথে তোমরা গান গাও সেই নবী কয়, কি কয়? সেই নবীজি বলেন, আসমান থেকে যখন পানির ফোঁটা মাটির উপরে পড়ে তখন ফসলের ভিতরে কিছু আগাছা ঠিলে ওঠে। বৃষ্টি বেশি হলে পারে ফসলে কি জন্ম নেয়? কথা বল। আগাছা কি আপনাদের উপকারে লাগে? ফসলের উপকার করে না ক্ষতি করে? আগাছা জন্মায় কিসের মধ্যে? বলেন কিসের মধ্যে? আরে কথা বারবার কন, কথা বলতে যদি মরে যান তাও সমস্যা নেই, তবু কথা বলেন, হ্যাঁ, তাহলে ওয়াজ বুঝবেন না আপনি। আগাছা জন্মায় কিসের মধ্যে? ফসলের উপকার হয় না ক্ষতি হয়? কি পড়লে আগাছা জন্ম নেয়? আল্লাহ হাবিব বলেন, দৃষ্টান্ত দিয়ে বলেন, মাটির উপরে আগাছা পানি পড়লে যেমন আগাছা ঠিলে বের হয় ফসলের ভিতরে, ফসলের ক্ষতি হয়। তখন ফসলওয়ালা কি করে? আগাছা যাতে মোটা মোটা হয় সেই জন্য আগাছার গোড়ায় সার দেয়। হ্যাঁ, আগাছা কি করে তখন? আগাছা কি করে? তুলে ফেলে কিনা বলেন? একবার আগাছার শিকড় সহ তুলে ফেলা হয়, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, বৃষ্টি পড়লে যেমন আগাছার জন্ম হয়, ঠিক তেমনই করে কোন উম্মত যদি গান শোনার জন্য গানের মজলিসে যায়, গান শ্রবণ করে, তাহলে ওর কলবের মধ্যে কুফরের নাপাক ঠিলে জন্ম নেয়। নাউজুবিল্লাহ বলেন। ওই ভিতরে ইমান যা, ইমানের মধ্যে কি বেরে? কুফর বের হয়। বলেন কি বের হয়? এখনকার ইমানের মধ্যে যদি কুফর বের হয়, ইমানের লাভ হয় না ক্ষতি হয়? এ বাবা, এ কথা বলেন পিছনে ভাইরা। আবার প্রশ্ন করি, কারো ইমানের মধ্যে যদি কুফরের নাপাক জন্ম নেয়, ইমানের লাভ হয় না ক্ষতি হয়? তাইলে সেই ক্ষতিরে কলবের মধ্যে যে নাপাক জন্ম নেবে, ওই নাপাককে আরো মোটা করা দরকার না উপড়ে ফেলে দেওয়া দরকার?
এবার আল্লাহ তাআলা কি বলে শোনেন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এবার কিছু পিসাবার্তার মুরিদরা চরম ভাবে আটকা পড়ে যাবে, তবে যারা হক তাদের ভয় নাই। ইনশা ইনশা চাচারা আল্লাহর কথা শোনাচ্ছি, ভালো করে বোঝেন। আল্লাহ বলেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, কত নম্বর আয়াত? এই সূরার নাম কি? ইউসুফ কে ছিল? একজন নবী ছিল, ঠিক না ভাই? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালোই তো জানেন আপনারা। আল্লাহ তাআলা বলেন অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি ঈমান আনে, কথা ঠিক আছে? অনেকের ঈমান আছে, আল্লাহ হয় আবার ঈমানের সঙ্গে সঙ্গে তারা শিরকও করে। ঈমানও আছে, ঈমান নিয়ে আবার কি করে? শিরকও করে। নড়াচড়া করবেন না, কিন্তু মূল কথা শুরু হবে। আল্লাহ বলেন অনেক মানুষ আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস রাখে, আবার সাথে সাথে কি করে?